বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিডিও জুড়ে সাথে আছি ইঞ্জিনিয়ার বাসেদ আহমেদ। সম্মানিত দর্শক, আমাদের আজকের এই ডেলিভারিটি যাচ্ছে হচ্ছে লক্ষ্মীপুরের রাধাপুর এবং নোয়াখালীর সেনবাগ উপজেলাতে। লক্ষ্মীপুর সদর এবং নোয়াখালীর সেনবাগ উপজেলায় আমাদের দুইটি ভাইয়ের অর্ডার রয়েছে। এখানে অর্ডার রয়েছে হচ্ছে দীপু ভাইয়ের, আর অর্ডার রয়েছে মুকসেদ ভাইয়ের। তো রয়েছে এটাতে 10 ইঞ্চি পিলারের ক্যাপ বটম এবং 6 ইঞ্চি পিলারের ক্যাপ বটম, যেগুলো ব্যালকনিতে ব্যবহার করা হয়। ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে আপনিও আপনার বিল্ডিংয়ের সৌন্দর্য বর্ধনের জন্য যাবতীয় রেডিমেড ডিজাইনগুলো সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে খুব সহজে অর্ডার করতে পারেন। ফোন কলের মাধ্যমে, ভিডিও কলে মালামাল দেখে অর্ডার করতে পারেন দেশ এবং প্রবাস থেকে। আমরা অর্ডার নিয়ে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি সুবিধা প্রদান করছি। আমাদের কাছে একটি বিল্ডিংয়ে যাবতীয় ডিজাইন সমূহ রয়েছে। এই যে যেমন রয়েছে হচ্ছে ছাদের নৈচার ডিজাইন বা রেলিং শু পিলার, janalar design, ছাদের কার্নিশ, pillar cap, pillar bottom ইত্যাদি সকল আইটেম। এটা আমার একটা স্টোর মাত্র আউটলেট। এরকম আমার 3টা আউটলেট এবং পিছনে হচ্ছে কারখানা রয়েছে। আপনারা সরাসরি চলে আসতে পারেন আমার ফ্যাক্টরিতে, অথবা অনলাইনে অর্ডার করে আপনার পছন্দের প্রোডাক্টটি নিয়ে নিতে পারেন। আমরা আমাদের এই নিজস্ব পরিবহনের মাধ্যমে সারা দেশে ফ্রি ডেলিভারি সুবিধা প্রদান করছি। আপনাদের সাথে কথা হবে অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। কথা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।